আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. তো আজকে আমরা দেখব HSC BM শাখার দ্বাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ দ্বিতীয় পত্রের যে তোমাদের এটা দিয়েছে, ব্যবহারিকটা দিয়েছে, সেটার সমাধানটি, ঠিক আছে? তো আমি ভুলেই গিয়েছিলাম, এক ভাই সেটা আমাকে মেসেজ করেছে ফেসবুক পেজের ভিতরে, তো আমি সেখান থেকে জাস্ট এটা দেখতে পেরেছি, ঠিক আছে? তো তোমরা যদি এভাবে আমাকে আগে দিয়ে দিতে হয়তো বা আমি একটু আগেই করে দিতাম। তো এক ভাই এটা আমাকে বরিশাল থেকে দিয়েছে, তো আমি সেটা করে দিচ্ছি। তো একটু দেখো, তোমাদের আরেকটি কথা না বলেন, সেটা হচ্ছে তোমাদের কারিগরি বোর্ডের সকল প্রশ্ন একই হয়, ঠিক আছে? সকল প্রশ্ন একই হয়। তাহলে দেখো প্রশ্নটা কি ছিল মূলত, আমরা একটু আগে প্রশ্নটা দেখবো যে ১ নম্বর অনাদায়ী পাওনা এবং অনাদায়ী পাওনা সঞ্চয়ের মধ্যে পার্থক্য কি, আর ২ নম্বর রয়েছে বেতন ও মজুরির উপাদানসমূহ আলোচনা করতে হবে, ৩ নম্বর যমুনা কোং এর নিম্নলিখিত তথ্যাবলী অবলম্বন করে প্রয়োজনীয় জাবেদা দাখিলা এবং অনাদায়ী পাওনার হিসাব তৈরি করতে হবে। তো এটা আমি তোমাদের জন্য খুব কষ্ট করে তৈরি করে দিয়েছি, তো আমি যতদিন আছি ততদিন তোমাদের জন্য এভাবে করেই দিয়ে যাব, কোনো সমস্যা নেই। তাহলে চলো আমরা সরাসরি উত্তরে চলে যাই, let's go. ওকে, তো আমরা উত্তরে চলে আসলাম, উত্তরটা দেখবো এখন। ওকে, তো দেখো হিসাব বিজ্ঞান ২ ব্যবহারিক, প্রথম হচ্ছে অনাদায়ী পাওনা এবং অনাদায়ী পাওনা সঞ্চিতের মধ্যে পার্থক্য কি, তো পার্থক্যগুলো আমাদেরকে দেখে দিতে হবে, তো একটু খেয়াল করো। তো প্রথম হচ্ছে তোমার প্রথমে লাগবে বিষয়বস্তু, অনাদায়ী পাওনা, অনাদায়ী পাওনা সঞ্চিতি। তো স্বীকৃতি, এটি কারবারের একটি অনিশ্চিত ক্ষতি আর এটি কারবারের সম্ভাব্য ক্ষতির বিপক্ষে আগাম ব্যবস্থা মাত্র। তারপর হচ্ছে প্রভাব, এর ফলে দেনাদারের নিকট প্রাপ্ত টাকার পরিমাণ হ্রাস পায়, তো এর ফলে দেনাদারের পরিমাণ হ্রাস পায়। ৩ নম্বর হচ্ছে হিসাব পদ্ধতি। হিসাব পদ্ধতি কুরিন বাবদ যে ক্ষতি তা বিবরণীতে, দেখো কুরিন বাবদ যে ক্ষতি তা আয় বিবরণীতে তা খরচ হিসেবে দেখানো হয়। তো কুরিন সঞ্চিতির জন্য যে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে তাকে আয় বিবরণীতে খরচ হিসেবে দেখানো হয়। তো ৪ নম্বরে রয়েছে রয়মিল প্রদর্শন, এটি রয়মিলের ডেবিট পাশে দেখানো হয় আর এটি রয়মিলের ক্রেডিট পাশে দেখানো হয়। তো ৫ নম্বর রয়েছে আর্থিক অবস্থার বিবরণী। তো কুরিন একটি মুনাফা জাতীয় ক্ষতি বলে একে আর্থিক অবস্থার বিবরণীতে প্রদর্শিত করা হয়। তো কুরিন সঞ্চিতি আর্থিক অবস্থার বিবরণীতে প্রদর্শিত করা হয়, ঠিক আছে? তো উপরোক্ত আলোচনা হতে বলা যায় যে কুরিন এক প্রকার লিখিত ক্ষতি আর কুরিন সঞ্চিতি ওই ক্ষতির আগাম ব্যবস্থা মাত্র। তো ২ নম্বর রয়েছে বেতন ও মজুরি উপাদান সমূহ আলোচনা করো বা অথবা মজুরি ও বেতনের উপাদান সমূহ বর্ণনা করো। খুবই সহজ একটি প্রশ্ন। তো বেতন ও মজুরি সাধারণত তিনটি অংশ থাকে, যথা দেখো মোট বেতন ও মজুরি, বেতন ও মজুরি তো একই, তাই না? ওকে। ২ নম্বর রয়েছে মোট বেতন ও মজুরি হতো কর্তন, ৩ নম্বর রয়েছে নিট বেতন ও মজুরি। তো আমরা একটু এগুলো লিখে দেবো, বেতন ও মজুরি।
কার্যভিত্তিতে প্রদত্ত পারিশ্রমিককে মূলত বেতন বা মজুরি বলা হয়। সংশ্লিষ্ট প্রতিষ্ঠান একটু তোমরা একটু লিখে নিও সুন্দর করে, কর্তৃক বেতনক্রমের ধাপ যা উক্ত শ্রমিক কর্মচারীর জন্য প্রযোজ্য তা বেতন বা মজুরি হিসেবে চিহ্নিত হয়। মজুরি স্থায়ী ধরনের বেতন হিসেবে গণ্য হয়। দাঁড়াও, ওয়েট করো, আইতাছি। কর্তনাদি প্রতিষ্ঠানের নিয়মরীতি বা কর্মীর ইচ্ছা অনুসারে মোট অর্জিত বেতন বা মজুরি হতে এক বা একাধিক খাত বাবদ কর্তন করা হয়ে থাকে। যেমন 1 নম্বর আয়কর, 2 নম্বর কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, 3 নম্বর শ্রমিক সংঘের প্রাপ্য, 4 নম্বর অগ্রিম বেতন, 5 নম্বর প্রভিডেন্ট ফান্ড, 6 নম্বর হচ্ছে গৃহ নির্মাণ কিস্তি, 7 নম্বর কল্যাণ তহবিল, ঠিক আছে। তো নিট বেতন মোট কর্তন হতে বিভিন্ন কর্তনাদি বাদ দিয়ে নিট বেতন নির্ণয় করা হয়, অর্থপর নগদে বা চেকের মাধ্যমে নিট বেতন মজুরি পরিশোধ করা হয়। তারপর জাস্ট আমাদেরকে একটা অঙ্ক দিয়েছিল 3 নম্বর, ঠিক আছে। যমুনা কোং এর নিম্নলিখিত তথ্যাবলী অবলম্বন করে প্রয়োজনীয় জাবেদা দাখিল অনুযায়ী অনাদায়ী পাওনা হিসাব এবং অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব প্রস্তুত করতে হবে। তাই 2017 সালের 1 জানুয়ারি অনাদায়ী পাওনার পরিমাণ ছিল কত? 2500 টাকা। আবার 31শে ডিসেম্বর অনাদায়ী পাওনার হিসাবভুক্ত হয়েছে 2000 টাকা। তো উক্ত তারিখে প্রাপ্য হিসাবের পরিমাণ ছিল 20,000 টাকা এবং এর উপর 10% হার অনাদায়ী পাওনার হিসাব তৈরি করতে হবে। তো এটা ওই অঙ্কটাই, এই অঙ্কটা আমি তোমাদেরকে দিয়েছিলাম সাজেশনের ভিতরে, ঠিক আছে, একদম সেম সেম অঙ্ক, কোনো পরিবর্তন নাই, ঠিক আছে। দেখো উত্তরটা হচ্ছে এরকম। তো প্রথমে দেখবা কি যমুনা কোংয়ের সাধারণ জাবেদা, ঠিক আছে, যেমন ডিসেম্বর 31 অনাদায়ী পাওনা সঞ্চিত ডেবিট 2000 টাকা, প্রাপ্য হিসাব ক্রেডিট 2000 টাকা। তো এটা কিভাবে হলো একটু খেয়াল করো, এই দেখো 2000 টাকা, ঠিক আছে, এই যে 2000 টাকা। তো এখানে কিন্তু আরেকটা কথা আছে, সেটা হচ্ছে একটু দেখো পরে, অনাদায়ী পাওনা খরচ হিসাব ডেবিট 1500 টাকা, অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব ক্রেডিট কত হচ্ছে তোমার 1500 টাকা, ঠিক আছে। তো একটু খেয়াল করো, এই 2000 টাকার সাথে আমরা এই 1500 টাকা যোগ করবো, তাহলে 4500 টাকা, ঠিক আছে। 4500 টাকার মধ্যে তারা আমাদেরকে 2500 টাকা দিয়ে দিয়েছিল, ওই হিসাবটা আমি ওইখানে বুঝাই দিয়েছিলাম ওই গত অঙ্কের ভিতরে, তোমরা ওইখান থেকে দেখে নিতে পারো। আমি ওই অঙ্কটা জাস্ট এখানে কপি পেস্ট করে দিয়েছি তো তোমাদের একটু সুবিধার জন্য, তোমরা এখান থেকে সরাসরি তুলে দিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো তোমরা একটু দেখো। তারপর হচ্ছে দেখো খতিয়ান অনাদায়ী পাওনা হিসাব আর কি, ঠিক আছে। অনাদায়ী পাওনা হিসাবটা তোমরা জাস্ট এভাবে করে দিয়ে দিবা, উত্তর হয়ে যাবে। তারপর দেখো অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব, ঠিক আছে, জাস্ট এভাবে সুন্দর করে হিসাবটা মিলিয়ে দিবে, তাহলেই হয়ে যাবে, এত কঠিন কিছু না, ঠিক আছে। তো এতদিন তোমাদের পাশে ছিলাম, যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে কিংবা কারো মনে কষ্ট দিয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর তোমাদের সকলের জন্য অনেক প্রার্থনা রইল, তোমরা ভালো একটি রেজাল্ট করো, এটাই সবসময় প্রত্যাশা। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, যদি বেঁচে থাকি তাহলে কথা হবে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।
Empty streets, but I keep searching for your trace in the dark. Losing myself in the endless memories of the end right from the start. You're an obsession in my head, I can't forget your eyes. Your kisses burn my skin, I feel so empty inside.